পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ, বলছেন Sheikh Hasina. এদিকে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করে বিশ্বকে দেখাতে হবে, বলছেন সালাউদ্দিন। জানাবো Sheikh Hasina কে যে বড় বার্তা দিলেন রেজাউল করিম। এবং সর্বশেষ জানাবো অনেক চ্যালেঞ্জ ও প্রত্যাশার চাপে নতুন সরকার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ, বলছেন Sheikh Hasina. ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া Sheikh Hasina তাকে ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিকে দায়ী করছেন। Sheikh Hasina তার বার্তায় দেশে ফিরে আসার অঙ্গীকার করে বলেন, আমি শীঘ্রই ফিরব ইনশাআল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম, আপনারা ছিলেন আমার শক্তি। আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজে থেকে সরে গেছি, পদত্যাগ করেছি। আমার যেসব কর্মী সেখানে আছেন তারা কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বরাবরই উঠে দাঁড়িয়েছে। বার্তায় Sheikh Hasina বলেন, আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম। বাংলাদেশ রাজনৈতিক সংকটের পেছনে বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার কয়েকদিনের মাথায় এমন কথা বললেন Sheikh Hasina. Sheikh Hasina এই ধরনের বিদেশি শক্তির দ্বারা ব্যাহত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তী সরকারকে সতর্ক রেখেছেন। সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্য আমি পদত্যাগ করেছি। তারা শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, তিনি তা হতে দেননি। Sheikh Hasina আরো বলেন, তিনি দেশে থাকলে হয়তো আরো প্রাণহানি হতো, আরো অনেক সম্পদহানি হতো। ভারতে অবস্থানরত Sheikh Hasina আগামী সপ্তাহে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে পারেন। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করে বিশ্বকে দেখাতে হবে, বলছেন সালাউদ্দিন। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করে বিশ্বকে দেখিয়ে দিতে হবে বলে মন্তব্য করেছেন দীর্ঘ নয় বছর পর দেশে ফিরে আসা BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, বহিঃশক্তি ও অভ্যন্তরীণ ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করতে হবে। যে যেই ধর্মের হোক সবাই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের। তিনি বলেন, ছাত্র জনতাকে অভিনন্দন জানাই, এই স্বাধীনতা ও বিজয়কে অর্থবহ করতে হবে। গণতান্ত্রিক কাঠামো সংস্কার করে প্রকৃত গণতন্ত্র উপহার দিতে হবে। এই দেশের জনগণ যেন সুফল ভোগ করতে পারে। একক শাসন ও কর্তৃত্ববাদের জন্য যারা রাজনীতি করবে তাদের ঠাঁই এদেশে হবে না। এ সময় ধৈর্য ধরে দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনতে জনগণের প্রতি আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ। এর আগে দুপুরে দুইটার পর দিল্লি থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন BNP স্থায়ী কমিটির এই সদস্য। এ সময় তাকে পরিবার ও স্বজনদের স্বাগত জানান। সবাই ছিলেন আবেগ আপ্লুত। উপস্থিত ছিলেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ অনেক নেতাকর্মীও। প্রসঙ্গত, সালাউদ্দিন আহমেদ দু হাজার পনেরো সালের দশ মার্চ রাজধানীর উত্তরা থেকে নিখোঁজ হন। ওই বছরই ভারতের মেঘালয় স্থায়ী police তাকে উদ্ধার করে। তখন বিবৃতি তখন বিবৃতিতে জানানো হয়, শিলংয়ের উদ্ভ্রান্ত মতো ঘোরাঘুরি করার সময় স্থানীয়রা পুলিশকে ফোন করে। বৈধ নথিপত্র না থাকায় ওই বছর বাইশ জুলাই তার বিরুদ্ধে আনা হয় ভারতের অনুপ্রবেশের অভিযোগ। এরপর দু হাজার আঠারো সালে নিম্ন আদালতে এবং দু হাজার তেইশ সালের আঠাইশ ফেব্রুয়ারি আপিলেও খালাস পান সালাউদ্দিন আহমেদ। পরে আদালত তাকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেন। পাসপোর্ট না থাকায় তখন দেশে ফিরতে ট্রাভেল পারমিটের জন্য গৌহাটিতে বাংলাদেশের সহকারী হাই কমিশনে আবেদন করেন সালাউদ্দিন। এরপর গত বছরের আট জুন প্রথম দফায় ট্রাভেল পাস পান তিনি, তবে পায়নি আইনি জটিলতার কারণে তখন তিনি দেশে ফিরতে পারেননি। গত পাঁচ আগস্ট Sheikh Hasina সরকারের পতনের পরদিন ছয় আগস্ট পুনরায় ট্রাভেল পাস পান সালাউদ্দিন আহমেদ। Sheikh Hasina কে যে কড়া বার্তা দিলেন রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি না মেনে Sheikh Hasina সরকারের নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যাযজ্ঞ চালিয়েছে। হাসিনা সহ সব হত্যাকারী বিদেশে অর্থ পাচারকারী দুর্নীতিবাজদের বিচার করতে হবে, প্রচার পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনতে এবং বাজেয়াপ্ত করতে হবে। সুতরাং একটি বাংলাদেশ দেখার প্রত্যাশা করছে দেশবাসী। সুন্দর একটি বাংলাদেশ দেখার প্রত্যাশা করছেন দেশবাসী। বিগত জালেম সরকারের নির্বাচন কমিশনে জড়িতদের বিচার করে জনগণের প্রত্যাশা পূরণ করতে হবে। দেশের সংখ্যালঘুদের জনমাল ধর্মীয় উপাসনালয়ে নিরাপত্তা দেওয়া ইমানি দায়িত্ব। ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে নগরীর ইতিহাস ঐতিহাসিক লালদিঘি ময়দানে গণসমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারে ঘোষিত নয় দফা প্রস্তাবনা বাস্তবায়নে এই সমাবেশের আয়োজন করা হয়। অনেক চ্যালেঞ্জ ও প্রত্যাশার চাপে নতুন সরকার। গণ অভ্যুত্থানে Sheikh Hasina স্বৈরা শাসন উৎখাতের পর গঠিত ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে কঠিন পথ পাড়ি দিতে হবে, পূরণ করতে হবে কোটা সংস্কার থেকে সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের রাষ্ট্র সংস্কারের প্রত্যাশা। রাজনৈতিক বিশ্লেষকরা এই অভিমত জানিয়েছেন। তারা বলেছেন, ভেঙে পড়া আইন শৃঙ্খলা পুনরুদ্ধারে সরকার গুরুত্ব দিলে আরও কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। কার্যত একদলীয় শাসনে মানবাধিকার লঙ্ঘন, বাক স্বাধীনতা খর্ব, অপশাসন, দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, উচ্চ বেকারত্বের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভে সাধারণ মানুষের সর্বাত্মক অংশগ্রহণ ছিল অভ্যুত্থানে। তাদের ক্ষোভ প্রশমন করতে হবে নতুন সরকারকে। বিশ্লেষকরা বলেছেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেহাল অর্থনীতি পুনরুদ্ধার এবং বিপুল বিদেশি ঋণের চাপ মোকাবেলা করতে হবে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ বিষয়ক অস্পষ্টতা থাকায় অভ্যুত্থানের শরিক রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চাইছে, তাও সামলাতে হবে। গত ষোলোই জুলাই আবু সাইদকে গুলি করে হত্যার দুদিন পর থেকে পাঁচ আগস্ট Sheikh Hasina র পতন পর্যন্ত উনিশ দিন আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষ চলেছে অভ্যুত্থানকারী ছাত্র জনতার। police সহ অন্যান্য বাহিনীর গুলিতে অন্তত চার শতাধিক আন্দোলনকারী এবং সাধারণ মানুষ নিহত হয়েছেন। পাল্টা জবাবে বহু সংখ্যক পুলিশের প্রাণ গেছে। আওয়ামী লীগের টানা সাড়ে পনেরো বছরের সরকারের পতনের পর ঢাকার প্রায় সব থানা থেকে সরে যায় police. দেশের বিভিন্ন স্থানে থানায় থানায় হয় হামলা। police ও বিভিন্ন বাহিনীর গুলিতে প্রাণহানি, গ্রেপ্তার, নির্যাতনের তীব্র ক্ষোভ রয়েছে জনগণের। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিটি হত্যার বিচার হবে। সরকার পতনের পর police পালিয়ে যাওয়ায় বিভিন্ন স্থানে লুটপাট, আওয়ামী লীগ নেতাদের ঘরবাড়িতে হামলা, ধর্মীয় সংখ্যালঘুদের মন্দিরে নাশকতার ঘটনা ঘটেছে। ডাকাত আতঙ্কে ঢাকা সহ সারা দেশে রাতভর সাধারণ মানুষ সড়কে পাহারা দিচ্ছেন লাঠি হাতে। police ও জনগণের আস্থার সম্পর্ক একেবারে ভেঙে গেছে তা স্বীকার করে নিয়েছেন অতিরিক্ত police মহাপরিদর্শক শাহাবুদ্দিন খান। তিনি সমকালকে বলেছেন, অতীতে ভুল হয়েছে তা অস্বীকার করা যাবে না। দায়িত্ব পালন এবং সেবার মাধ্যমে জনগণের আস্থা পুনরুদ্ধারের কাজ শুরু করেছে police বাহিনী। প্রতিদিনই পরিস্থিতির উন্নতি হচ্ছে, জনগণ পুলিশের পাশে থাকলে শীঘ্রই সব ঠিক হয়ে যাবে। ঘুষ, দুর্নীতি ও সীমাহীন বল প্রয়োগ নিয়ে যেসব কথা রয়েছে সেগুলো পুনরাবৃত্তি না হলে বাহিনীর ভাবমূর্তি পুনরুদ্ধার কঠিন নয়। আইন শৃঙ্খলা স্বাভাবিক অবস্থান ফেরে নাই সরকারের অগ্রাধিকার বলে সাংবাদিক মাধ্যমে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এম সাখাওয়াত হোসেন। তিনি বলেছেন, বাহিনীগুলোর আত্মবিশ্বাস ফেরানো অগ্রাধিকার, এটা চরমভাবে কমে গেছে বলে মনে করি। সংখ্যালঘুদের উপর হামলায় প্রশাসন খুবই উদ্বিগ্ন। তবে কিছু বিষয় সামান্য অতিরঞ্জিত হয়েছে। সম্প্রতি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করা এক আইনজ্ঞ আভাস দিয়েছেন, নতুন সরকারের সংবিধান বাতিল করতে পারে। অভ্যুত্থানকারী শিক্ষার্থীরা রাষ্ট্র সংস্কারের দাবি তুলেছে, কিন্তু কিভাবে তা হবে স্পষ্ট নয়। কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষস্থানীয় ছাত্র শক্তি নামের একটি সংগঠনের সঙ্গে সম্পৃক্ত। এই সংগঠন সূত্রে জানা গেছে, তারা সংবিধানের বদল চায়, তা সম্ভব না হলে ব্যাপক সংশোধন করতে হবে। এর জন্য গণপরিষদ গঠন করে নতুন সংবিধান প্রণয়নের পরিকল্পনা রয়েছে। এরপর তারা গণভোটে অনুমোদন করানো হবে, কিন্তু কেমন রাষ্ট্র সংস্কারের সংবিধান হতে হবে তা এখনো স্পষ্ট নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সংস্কারেরও কথা বলেছে। Sheikh Hasina র আমলে নিয়োগ পাওয়া আপিল বিভাগের বিচার বিচারপতিদের অপসারণের দাবি তুলেছে সাবেক সচিব নজরুল ইসলাম। সমকালকে বলেছেন, রাষ্ট্র সংস্কার করতে হলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সংস্কার লাগবে। সরকার প্রভাবমুক্ত হয়ে স্বাধীনভাবে কাজ করার রীতি করতে হবে। কাগজে কলমের প্রতিষ্ঠানকে যতই স্বাধীনতা দেওয়া হোক, ব্যক্তি যদি স্বাধীন না হয় তবে লাভ নেই। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন সহ সাংবিধানিক সব প্রতিষ্ঠানকে প্রভাবমুক্ত করতে হবে। বিচার বিভাগের পরিপূর্ণ পৃথকীকরণ এবং উচ্চ আদালতে বিচার বিচারপতি নিয়োগ আইন করতে হবে। প্রধানমন্ত্রীর একক ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতি ও সংসদের মধ্যে ভারসাম্য সৃষ্টি করতে হবে। প্রধানমন্ত্রীর পদ দুই মেয়াদে সীমাবদ্ধ করতে হবে। BNP, জামায়াত ইসলামী সহ অন্যান্য দল সংস্কার প্রসঙ্গে এখনো নীরব রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিজামুদ্দিন সমকালকে বলেছেন, অভ্যুত্থানে ব্যাপক জনসম্পৃক্ততা ছিল, তাদের যে প্রত্যাশা তা পূরণ করাই প্রধান চাপ হবে নতুন সরকারের জন্য। অপশাসনে দুর্নীতি রোধ করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। আন্দোলনকারী জনতাকে সন্তুষ্ট রাখতে হবে। এই কাজগুলো খুবই কঠিন। নতুন সরকার প্রতিশ্রুতি দিয়েছে জনপ্রত্যাশা পূরণে, কিভাবে তা করবে তা অবশ্যই স্পষ্ট নয়। গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠক শেষে জানানো হয়েছে, আন্দোলনকারী শিক্ষার্থী প্রতিনিধিদেরও সম্পৃক্ত করা হবে সরকারে। কিভাবে শিক্ষার্থীদের সম্পৃক্ত করা হবে, কাঠামো কি হবে তা পরে ঠিক হবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম এই কথা জানিয়েছেন। আন্দোলনকারী শিক্ষার্থীরা এখনো সড়কে রয়েছে, নিয়ন্ত্রণ করেছে ট্রাফিক, ভেঙে পড়া আইন শৃঙ্খলা পুনরুদ্ধার সহায়তা করেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা চালাচ্ছে সড়কে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক লাজিম খান সমকালকে বলেছেন, আগের সরকারের প্রধানমন্ত্রী মন্ত্রীরা ক্ষমতার দম্ভ দেখিয়েছেন, জনগণকে মানুষ ভাবেননি, আমলা সেবা দেননি, police ও ছাত্রলীগ নিপীড়ন করেছে, যাকে খুশি তুলে নিয়ে গেছে। নতুন সরকারকে এই অপ অপসংস্কৃতি বন্ধ করতে হবে। দুর্নীতি, দুঃশাসন, মানবাধিকার নিশ্চিত না হলে ছাত্র জনতার অভ্যুত্থান ব্যর্থ হবে। সাম্প্রতিক বছরগুলোতে অর্থনৈতিক দুরবস্থার জন্য অসন্তুষ্ট সৃষ্টি হয়েছিল। অভ্যুত্থানে সাধারণ মানুষের অংশ নেওয়ার পেছনে একটি বড় কারণ বলে মনে করছেন অধ্যাপক নিজামুদ্দিন আহমেদ। রিজার্ভ ক্রমেই নিম্নমুখী, রপ্তানি কমছে। আগের সরকারের সময় ভুয়া তথ্য দিয়ে অর্থনীতিকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর অভিযোগ রয়েছে। পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর বলেছেন, নতুন সরকারকে দ্রুত অর্থনীতিকে স্থিতিশীল করতে হবে, মূল্যস্ফীতির লাগাম টানতে হবে, রিজার্ভ ঠিক করতে হবে। কঠিন হলেও তা অসম্ভব নয়। গণঅভ্যুত্থানের সমর্থন জানিয়ে প্রবাসীরা বৈধ পথে রেমিটেন্স পাঠানো বন্ধ করেছিল, এতে ধস নেমেছিল ডলার আসায়। তবে Sheikh Hasina র পতনের পর রেমিটেন্স বেড়েছে কিনা তা নিশ্চিত নয়, কিন্তু সামাজিক মাধ্যমে দেখা গেছে প্রবাসীরা বৈধ পথে রেমিটেন্স পাঠানোর পক্ষে প্রচার চালাচ্ছেন। আন্দোলনের কারণে গত ষোলোই জুলাই থেকে উৎপাদন রপ্তানিকে ব্যাপক ধাক্কা লেগেছে, যা এখনো চলমান। নিরাপত্তার সংখ্যায় কলকারখানা পুরোপুরি সচল হয়নি। বার্ষিক সাড়ে পাঁচ হাজার কোটি ডলারের রপ্তানির মধ্যে প্রায় পঁচাশি শতাংশই আসে পোশাক রপ্তানি থেকে। বিশ্বের শীর্ষ খুচরা পোশাক বিক্রেতা প্রতিষ্ঠানগুলোর দ্বিতীয় বৃহত্তম বাজার বাংলাদেশ। সাম্প্রতিক অস্থিরতার মধ্যে মার্কিন প্রতিষ্ঠান হুলা গ্লোবাল জানিয়েছে, কিছু ক্রিয়াদেশে বাংলাদেশের বদলে অন্য দেশে দিয়েছে। তারা নতুন সরকার কতদিন ক্ষমতায় থাকবে এই প্রশ্নের উত্তর এখনো জানা যায়নি। সংবিধান অনুযায়ী তিন মাসের মধ্যে নির্বাচন করতে হবে। দৈব দুর্বিপাকের কারণে আরও তিন মাস পেছানো যাবে। BNP দ্রুততম সময়ে নির্বাচন চায়, জামায়াত বলছে তারা কিছুদিন দেখতে চায়। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, মেয়াদের বিষয়ে সিদ্ধান্ত হয়নি। আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা ও আন্দোলনের দাবিগুলো বাস্তবায়ন করাই অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ। যেহেতু গণঅভ্যুত্থানের ভিত্তিতে সরকার গঠিত হয়েছে এবং অনেক সংস্কারের দাবি রয়েছে, সেগুলো করতে হবে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে এই সুশৃঙ্খল ব্যবস্থার মধ্যে এনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে এই সরকার মেয়াদ শেষ করবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।